বাংলাদেশের হার নিয়ে যতটা না আলোচনা হচ্ছে, তার থেকে বেশি আলোচনা হচ্ছে বাংলাদেশের একাদশ এবং ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে। ভারতের মতো শক্তিশালী ব্যাটিং লাইন আপের বিপক্ষে মাত্র দুই পেসার নিয়ে খেলানোয় যেমন অবাক হয়েছেন দর্শক, তেমনি বাংলাদেশের টেস্ট স্টাইল ব্যাটিং দেখেও বিরক্ত হয়েছেন তারা। শুধু দেশের সাধারণ ক্রিকেট ভক্তরাই নয়, দলের এমন হতাশাজনক পারফরমেন্সে অবাক বনে গেছেন সাবেক ক্রিকেটার থেকে শুরু করে ভিনদেশি ক্রিকেট বিশ্লেষকরাও। ম্যাচের পর ইএসপিএন ক্রিকইনফোতে কথা বলেছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক এবং ওপেনার tamim iqbal। অধিনায়ক শান্তর একাধিক সিদ্ধান্ত দেখে বিস্ময় প্রকাশ করেছেন তিনি। তাসকিন আহমেদকে বাদ দিয়ে জাকের আলী অনিককে খেলানো নিয়ে কথা বলেছেন এই বাঁহাতি ব্যাটার।
তাসকিনকে না খেলানো আমাকে অনেক বেশি অবাক করেছে। পরপর উইকেট হারানোর পর ভারত কিছুটা চাপে ছিল, তখন তানজিম সাকিব বল করছিল। তখন যদি একটা এক্সট্রা পেস বোলার থাকতো তখন বাংলাদেশ ভারতকে আরও বেশি চাপে ফেলতে পারত। শিভাম দুবে শর্ট বলে মারতে পারছিল না, অপরদিকে তাসকিন থাকলে এই সুযোগটা কাজে লাগাতে পারত।
এত গেল বোলিংয়ের কথা, ব্যাটিংয়েও চরম হতাশ করেছে বাংলাদেশ দল। একশো সাতানব্বই রানের টার্গেটে খেলতে নামলে যেমন আক্রমণাত্মক খেলা দরকার, তার কিছুই দেখা যায়নি লিটন, শান্ত, সাকিবদের ব্যাটে। এ ব্যাপারে তামিম জানিয়েছেন নিজের প্রতিক্রিয়া।
কুলদীপ ভালো বল করছিল, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু শুরু থেকেই ব্যাটারদের অ্যাপ্রোচ দেখে মনে হচ্ছিল না তারা টার্গেট তাড়া করতে নেমেছে। রিশাদের দশ বলে চব্বিশ রানের ইনিংস দেখে মনে হয়েছে কিছুটা, কিন্তু বাংলাদেশকে দেখে মনে হয়নি তারা একশো সাতানব্বই রান তাড়া করছে।
রোহিত বরাবরই বাঁহাতি বোলারদের বিপক্ষে নড়বড়ে। বাংলাদেশেরও এই সুযোগ নেওয়া দরকার ছিল। বাংলাদেশ চাইলে বাঁহাতি পেসার দিয়ে ইনিংস শুরু করতে পারত বলে মনে করেন তামিম। এছাড়া তানজিম সাকিবকে নতুন বলে বোলিং করার সুযোগ না দেয়ায় সমালোচনা করছেন এই ওপেনার। টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের সুপার এইটে টানা দুই ম্যাচে হারের দেখা পেয়ে বড় ধাক্কা খেয়েছে বাংলাদেশ। সর্বশেষ ম্যাচে ভারতের কাছে পঞ্চাশ রানে হেরেছে নাজমুল হোসেন শান্তর দল। অবশ্য ব্যাটিং বান্ধব উইকেটে টসে জিতে বাংলাদেশের আগে বোলিংয়ের সিদ্ধান্তই ছিল বিস্ময় জাগানিয়া। Adib Ashraf, Cricfrenzy.